হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে সাবুদানা দিয়ে দারুণ চটজলদি একটা recipe শেয়ার করব। উপোসের দিনে ফল বা মিষ্টি জাতীয় খাবার খেতে যখন আর ভালো লাগবে না, তখন সাবুদানা দিয়ে এই রেসিপিটা একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে বানিয়ে নিতে পারো। খেতে দারুণ টেস্টি হয় আর বানানো তো একদমই সোজা। তো চলো দেখে নেওয়া যাক আজকের recipe. রেসিপিটি বানাতে এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি সাবুদানা। সাবুদানার পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর অবশ্যই কিন্তু বড় দানা সাবুদানা নিতে হবে, তাহলে রেসিপিটা দারুণ হবে। এখন এই সাবুদানাগুলোকে হাত দিয়ে এইভাবে একটু জল দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, কারণ সাবুদানার গায়ে অনেক নোংরা থাকে, তো অবশ্যই কিন্তু একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপরে এক কাপ পরিমাণে ফ্রেশ জলের মধ্যে এই সাবুদানাগুলোকে ভিজিয়ে রেখে দেবো দুই ঘন্টা। তাহলে দেখবে এই সাবুদানাগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর একদম ফুলে ডবল হয়ে যাবে। তো এখন ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। তো এখন আমি তোমাদের দুই ঘন্টা পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। সাবুদানাগুলো দেখো একদম ফুলে ডবল হয়ে গেছে, সাথে সাথে সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ভিজে গিয়ে একদম নরম হয়ে গেছে। তো হাফ কাপ পরিমাণে যদি সাবুদানা নাও, তাহলে এক কাপ পরিমাণে ফ্রেশ জলের মধ্যে দুই ঘন্টা সাবুদানাগুলোকে ভিজিয়ে রাখতে হবে। তাহলে দেখবে সাবুদানাগুলো খুব সুন্দরভাবে ভিজে যাবে আর একদম নরম হয়ে যাবে। এখন আমি একটু মুগ ডাল ভেজে নেব। তো তার জন্য এখানে পঞ্চাশ গ্রাম নিয়েছি মুগ ডাল। মুগ ডালগুলোকে হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে ডালগুলো আবার সেদ্ধ হতে সময় লাগবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে এই মুগ ডালগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তারপরে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে আমি এই মুগ ডালটাকে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে মুগ ডালগুলোকে দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু জল দিয়েছিলাম, তারপরে দুটো সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। যখন প্রেশারটা অটোমেটিক্যালি বেরিয়ে গেছে, তারপরে তোমাদের আমি মুগ ডালগুলোকে দেখাচ্ছি। দেখো ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সেদ্ধ মুগ ডালগুলোকে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে আমি কিছুটা সবজি নিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, পাঁচ ছটা দেখো বিনস নিয়েছি, অর্ধেকটা পাকা টমেটো নিয়েছি, আর এখানে আমি একটা ছোট্ট সাইজের গোটা গাজর নিয়েছি। এখন এই সবজিগুলোকে একটু কেটে নিতে হবে। তো প্রথমে আমি আলুটাকে কেটে নেব, একদম ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো পিস করে কেটে নেব, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। খুব বেশি বড় করব না, এইভাবে একদম ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো পিস করে কেটে নেব। কাটার পরে অবশ্যই কিন্তু আলুটাকে একটু জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখো আলুটাকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে কেটে নিলাম। তারপরে ঠিক একই রকমভাবে গাজরটাকেও কেটে নেব। তো বন্ধুগণ, যে কোনো ব্রত বা উপবাসের দিনে ফল মিষ্টি খেতে যখন আর ভালো লাগবে না, তখন সাবুদানা দিয়ে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নেওয়া যায়। খুবই অল্প সময় লাগে আর খুবই অল্প মশলায় রান্না করে নেওয়া যায়, খেতেও দারুণ টেস্টি হয়। তো একে একে সমস্ত সবজিগুলোকে ঠিক এইরকম করে একদম ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। তো সমস্ত সবজিগুলোকে দেখো আমি কেটে নিয়েছি, আর এরকম করে একটু ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন রান্নাটা করে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে।
গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুই চামচ সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে হাফ চামচ দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ছোট্ট শুকনো লঙ্কা ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তবে একটু শুকনো লঙ্কা দিলে শুকনো লঙ্কা ভাজা ঘ্রাণটা কিন্তু দারুণ লাগবে। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোবে তখন একে একে সমস্ত সবজিগুলোকে কড়াইতে দিয়ে দেবো। তো একে একে সমস্ত সবজিগুলোকে কড়াইতে দিয়ে দিলাম। শুধু কেটে রাখা টমেটোর পিসগুলোকে একটু বাদে দেবো। সবজিগুলোকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। এখানে আমি আমার পছন্দ মতো সবজি দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো সবজিও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে এর মধ্যে দিতে হবে স্বাদ মতো লবণ। আমি এখানে রেগুলার লবণটাই দিলাম, মানে যে লবণটা আমরা সবসময় খাই সেই লবণটাই দিলাম। তবে উপোসের দিনে অনেকেই কিন্তু সন্দক লবণ খায়, তোমরা সেই সন্দক লবণটাও দিতে পারো। লবণটাকে দিয়ে খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। তো এখানে আমি এক চামচ দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এক ইঞ্চির থেকে একটু কম আদা আর দুটো কাঁচা লঙ্কাকে বেটে রেখেছিলাম একসাথে, সেই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এইবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে সবজিগুলোকে একটু ভেজে নেব, তাহলে দেখবে সবজিটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ঢাকনাটা বন্ধ করে দুই থেকে তিন মিনিট সময় ধরে সবজিগুলোকে ভেজে নিয়েছি। সবজিগুলো দেখো বেশ অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। আরও একবার খুব সুন্দর করে একদম নেড়েচেড়ে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে দেব সামান্য পরিমাণে একটু লবণ আর এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দেবো জিরের গুঁড়ো। এই রান্নাতে একদমই মশলা কম লাগে, সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে এক চামচ দিয়ে দেবো ফ্রেশ কোরানো নারকোল। হাতের কাছে যদি নারকোল থাকে তাহলে এক চামচ কোরানো নারকোল দিয়ে দেবে, তাহলে দেখবে এই রান্নার টেস্টে দ্বিগুণ বেড়ে যাবে। আর যেহেতু উপোসের রান্না, খুব বেশি মশলা কিন্তু ব্যবহার করা যাবে না, একদম অল্প মশলা দিয়ে হালকা পাতলা করে রান্না করতে হবে, তবেই কিন্তু হেলদি আর টেস্টি একটা recipe কিন্তু তৈরি হয়ে যাবে। তো সবজিগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই কেটে রাখা টমেটোর টুকরোগুলোকে। তো বন্ধুগণ, কেটে রাখা টমেটোর পিসগুলোকে এই সময় সবজির মধ্যে দিতে হবে, তাহলে এই টমেটোর পিসগুলো একটু গোটা গোটা থাকবে, দেখতে কিন্তু দারুণ লাগবে, আবার খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো টমেটোর টুকরোগুলোকে দিয়ে মিনিট খানেক সবজির সাথে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিলাম। সাবুদানাগুলোকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে সবজির সাথে মিনিট দুয়েক সময় ধরে একটু ভেজে নেব। এতে কী হবে, সাবুদানাটা সবজির সাথে খুব সুন্দরভাবে মজে যাবে। সাবুদানাগুলোকে সবজির মধ্যে দিয়ে খুব বেশি সময় ধরে রান্না করা যাবে না, তাহলে সাবুদানাগুলো দলা পাকিয়ে যাবে। মিনিট দুয়েক সময় ধরে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দেবে, তাহলে এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। পরিমাণ মতো গরম জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দেবো। সাবুদানার খিচুড়ি রান্না করতে একদমই সময় লাগে না, তো মুগ ডালটাকে যদি আগে থেকে এইভাবে সেদ্ধ করে রাখা যায় তাহলে আরও ঝটপট রান্না করা হয়ে যাবে। মাত্র দুই থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু রান্না করা হয়ে যাবে।
তো সেদ্ধ করা মুগ ডালটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু রান্না করে নিলেই কিন্তু টেস্টি টেস্টি সাবুদানার খিচুড়ি একদমই রেডি হয়ে যাবে। অসাধারণ টেস্টি খেতে হয়, খুবই অল্প সময়ের মধ্যে রান্না করা হয়ে যায়। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিট সময় ধরে একটু নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। সাবুদানার খিচুড়ি কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। নামানোর আগে স্বাদ মতো হাফ চামচ চিনি দিয়ে দিলাম। একটু চিনি কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে সাবুদানার খিচুড়ির টেস্ট আরও দ্বিগুণই বেড়ে যাবে। আর পরিমাণ মতো একটু গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি সাবুদানার খিচুড়িটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু সবশেষে এক চামচ ঘিও এর মধ্যে দিয়ে দিতে পারো। এক চামচ ঘি দিলে কিন্তু এর টেস্ট আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো আমি আর ঘিটা দিলাম না, শুধুমাত্র গরম মশলার গুঁড়ো দিলাম। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। টেস্টি টেস্টি সাবুদানার খিচুড়িটা কিন্তু একদমই রান্না করা হয়ে গেছে। একদম অল্প মশলা লাগে আর অসাধারণ টেস্টি খেতে হয়। তো দেখো এখন এই খিচুড়িটাকে আমি একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, যে কোনো উপোসের দিনে খুবই অল্প সময়ে এইভাবে তোমরা সাবুদানার খিচুড়ি রান্না করে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আজকের এই সাবুদানার খিচুড়ি রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।